ঠিক আছে, মাইনাস হয়ে যাবে যদি না।
মানে ওই 100টা মাইনাস।
আর টেস্ট লাগলে 200 নেবো কিন্তু, আগে বললাম, হ্যাঁ।
সকালবেলায় মাছ নিয়ে এসছে, আমাদের বাড়ির সামনেই মাছ দিয়ে যায় একটা দাদাভাই, মাছ নিয়ে আসে, খুব অনেক রকমের মাছ থাকে। তো আমি মাছ নিলাম, দেখাচ্ছি কি মাছ। এখানে দেখো আলু, বেগুন আর টমেটো, এটা আমি কেটে নেব। কেটে নিয়ে বুঝতেই পারছো কী করবো, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ নিয়েছি, তার ঝোল বানাবো। ইলিশ মাছটা আমার আলু বেগুনের ঝোলটা দারুণ লাগে, যেহেতু কম মশলা দিয়ে করি। সর্ষেটা খুব একটা আমার ভালো লাগে না, ওই জন্য মাছটা কেটেই দিয়েছিল। আমি মাছটা জাস্ট ধুলাম, ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজার পর ওই তেলেই কিন্তু বেগুনটা ভেজে নেব। অনেকে কী করে মাছ ভাজার তেলটা ফেলে দেয়, বাট মাছ ভাজার তেলটা ফেলবে না, ওই তেলেই মাছের ঝোল যদি রান্না করা হয় ঝোলের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অনেকে কালারটা চেঞ্জ হয়ে যায় বলে তেলটা ফেলে দেয়, কিন্তু বন্ধুরা তেলটা ফেলে দেবে না, ওই তেলেই রান্না করবে, দেখবে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তোমার মাছ ভাজা হয়ে গেল, আমি বেগুনটাও ভেজে নেব। তারপরে যেহেতু ইলিশ মাছ, কালো জিরা ফোড়ন দেবো। বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে আমি ওই কড়াতেই আবার কিন্তু একটু কালো জিরে এখানে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আর কিছু দেবো না, পেঁয়াজ টেঁয়াজ একদমই দেবো না। এরপর আমি একটা আলু কেটে রেখেছি, এই আলুটা তেলের সাথে ভালো করে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে দেখো আমি একটু জিরে আর হলুদ গুঁড়োও দিতে পারো, বা হলুদটা তোমরা, আমি যেহেতু আলুর সাথে দিয়েছিলাম ওই জন্য আমি এখানে জিরে আর লঙ্কা একটা বাটিতে করে যতটা লাগবে পরিমাণ মতো নিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। তো আলু ভাজাটা হতে হতে আমি মশলাটাও রেডি করে নেবো, ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর কেউ যদি এইভাবে না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব খুব সুন্দর লাগে বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে। আর ইলিশটা ম্যাক্সিমাম বাঙালিরাই পছন্দ করে, অনেকে আবার ভাপে খেতে ভালো লাগে। তো বেগুন দিয়ে যদি না কেউ খেয়ে থাকো একবার ট্রাই করে দেখো। তো বলতে বলতে দেখো এই যে দেখিয়ে দিলাম জিরে আর লঙ্কা, এটাকে আমি একটু ভিজিয়ে রেখে দেবো। আমি খুব একটা ঝাল দেবো না, যেহেতু আমার ছেলে খাবে। আমার ছেলেও কিন্তু আমার মতো ইলিশ প্রচণ্ড ভালোবাসে। কাটা থাকে একটু কষ্ট করে বেছে দিতে হয়, যেহেতু ছেলে খাবে। বাচ্চাদের যেটা পছন্দ মাদের তো জানোই, যত কষ্ট হোক করে দেবে, কোনো চাপ নেই। আমি আস্তে আস্তে মাছ আমি বেছে দিই, তো আমার ছেলে ইলিশ মাছ কিন্তু খেয়ে নেয়। তো আমি দেবো টমেটো, অনেকে টমেটো দাও না, বাট আমি দিচ্ছি। টমেটোটা আমার ভালো লাগে ইলিশ মাছে দিতে, যে কোনো তরকারিতে টমেটোটা আমি খুব দিই, আমার ভালো লাগে টমেটোটা খেতে। তো আমি কী করলাম, একটা টমেটোকে কেটেছিলাম, আলুর সাথে একটু টমেটোটাও ভেজে নেবো, যেহেতু এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে দিয়ে দেবো। এটা কিন্তু বেশিক্ষণ আর একটু আর জল দেবো না বেশি আর কি, এইরকম অবস্থায় একটু কষিয়ে নেবো, আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। কষা হয়ে গেলে তারপরে কিন্তু আমি জলটা দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু আলুগুলো একটু বড় কেটেছি ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি একবারে, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়।
তেল ছেড়ে এসছে, দেখছো মশলাটা আমার কিন্তু কষা হয়ে গেছে। এবার প্রয়োজন মতো তোমরা তোমাদের জল দেবে, যে যেমন ঝোল খাবে। আর এটা তো আমার বাড়িতে ঝোলটা সবার খুব পছন্দের, ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দেবো। সবাই চেষ্টা করবে গরম জল দিতে, আমি জলটা একটু বেশি দেবো। তারপর দিয়ে দেবো ভেজে ভেজে রাখা মাছ এবং বেগুন। বেগুনটাও পরে অ্যাড করবে, নাহলে বেগুনগুলো যদি আলুর সাথে কষিয়ে দাও না, তো একদম গলে যাবে, বেগুনগুলোর আর কোনো স্বাদ পাওয়া যাবে না। ওই জন্য মাছের সাথেই বেগুনগুলো দেবে। তো যাই হোক, এইভাবে ঝোলটা ফুটে উঠুক, ফুটে উঠলে নামিয়ে দিলেই রেডি। গরম গরম ভাতে একবার খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগে। তো যদি ধনিয়া পাতা থাকে উপর থেকে একটু ছড়িয়ে দিতে পারো। আমার যেহেতু ছিল না, আমি আর ধনিয়া পাতা দেবো না। আর ইলিশ মাছে ধনিয়া পাতা দিতেও হয় না। ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করি। আর আমার এই পুরো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই অবশ্যই জানিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাদের সত্যি ভিডিও বানাতে খুবই উৎসাহ করে। যাই হোক, উপর থেকে আমি এরপর কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, যেহেতু ঝালটা বেশি দিইনি, যা কারো যদি প্রয়োজন হয়। আমাদের বাড়িতে খুব একটা সবাই ঝাল খায় না, ওই মাঝে মধ্যে আমার হাজব্যান্ড বা আমি একটু ঝালটা চাই, বা শাশুড়ি মা, তো ওই জন্য উপর থেকে দুটো লঙ্কা দিয়ে দিলাম, যার প্রয়োজন সে নিয়ে নেবে, আর তা না হলে কাঁচা লঙ্কা একটা তো অপশান রয়েইছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই অবশ্যই জানিও। আর কেউ যদি না খেয়ে থাকো এইভাবে একবার খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে সত্যি। চলো বাই বাই, বিদায় নিচ্ছি, আবার কোনো ভিডিওতে দেখা হবে।